আমি আজ আপনাদের পাঠ করে শোনাব বিখ্যাত কণ্ঠশিল্পী গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের কিছু অজানা কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। লিখেছেন শুভদীপ বন্দ্যোপাধ্যায়। গীতশ্রী Sandhya Mukhopadhyay কিন্তু ডান কানে শুনতে পেতেন না। ১৭ বছরেই তার কান বিকল হয়ে গিয়েছিল। তবু তিনি জয় করেছিলেন গানের ভুবন। ১৫য় পা দিতেই গীতশ্রী পরীক্ষায় প্রথম পুরস্কারটি তার ঝুলিতে। সন্ধ্যা মুখোপাধ্যায়ের গীতশ্রী পরীক্ষার বিচারক ছিলেন আলাউদ্দিন খাঁ সাহেব, রথীন্দ্রনাথ ঠাকুর, দবীর খাঁ সাহেব। গীতশ্রী পরীক্ষায় সন্ধ্যার ধ্রুপদ, খেয়াল, ঠুংরি শুনে আলাউদ্দিন খাঁ আদর করে সন্ধ্যাকে মা বলে ডেকেছিলেন। সেসব দিনের স্মৃতি অমূল্য রতনের মতো নিভৃত সঞ্চয় হয়েছিল সন্ধ্যা মুখোপাধ্যায়ের মনে। আধুনিক গান, ফিল্মি প্লেব্যাক, বলিউড থেকে টলিউড কিংবা ভজন, খেয়াল, গজল সব ধারারই গানেই তিনি প্রথমা। তবে যখন উচ্চাঙ্গ সঙ্গীতের আসরে গাওয়ার থাকত, তার আগে অন্তত ১৫ দিন কোনো লঘু সঙ্গীত গাইতেন না তিনি। এতটাই ছিল তার নিষ্ঠা। মন যেন গুনগুন করে গো মন হারানোর এই খেলাতে। সুচিত্রা সন্ধ্যা যুগের শুরু অগ্নি পরীক্ষা ছবি দিয়ে, যে যুগান্তকারী মিউজিক্যাল হিট ছবি মেন স্ট্রিম ছবির ভাষাই বদলে দিয়েছিল। আধুনিকতার ছোঁয়া প্রথম লাগলো বাণিজ্যিক ছবিতে, যে ছবির যুগের পর যুগ দর্শক ফুরোবে না। জন্ম হল উত্তম সুচিত্রা জুটির। লেজেন্ডারি সুরকার অনুপম ঘটকের হাত ধরেই এই জুটির জন্ম। অগ্নি পরীক্ষায় গানে মোর কোন ইন্দ্রধনু গানটা অনুপম ঘটককে বাদ দিতে বলেছিলেন পরিচালক বিভূতি লাহা। ওই গান নাকি চলবে না, ছবি ফ্লপ হবে। অনুপম ঘটক হাত জোড় করে বলেছিলেন বিভূতি লাহাকে, গানটা রাখতে দিন, যদি তৈরি হওয়ার পরে খারাপ লাগে তখন না হয় বাদ দেবেন। তারপরের টুকু তো ইতিহাস। এরপর শুরু হলো সুচিত্রা সেনের লিপে সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠযুগ। একের পর এক সুপার হিট ছবি। কোনো নায়িকার লিপে কোনো গায়িকার এত গান কয়েক দশক ধরে হিট, যা আগে ও পরে কখনো ঘটেনি।
সাগরিকা, একটি রাত, পথে হলো দেরি, বিপাশা, দেবী চৌধুরানী, স্মৃতিটুকু থাক, অজস্র কালজয়ী হিট, অজস্র কালজয়ী গান। সন্ধ্যার কণ্ঠই যেন হয়ে গেল সুচিত্রা কণ্ঠ। সপ্তপদী ছবিতে এই পথ যদি না শেষ হয় গানে সন্ধ্যা গাইলেন তুমিই বলো। দর্শক ভেবে বসল সুচিত্রা নিজ কণ্ঠেই বলেছেন এই আইকনিক কথা। সন্ধ্যা রানী, সুপ্রিয়া দেবী, সাবিত্রী চট্টোপাধ্যায়, অঞ্জনা ভৌমিক, লিলি চক্রবর্তী, অপর্ণা সেন, মহুয়া রায়চৌধুরী, দেবশ্রী রায়, সব নায়িকার লিপেই গেয়েছেন সন্ধ্যা। যেমন একসময় অঞ্জনা ভৌমিক নায়িকার দৌড়ে পিছিয়েই ছিলেন, কিন্তু নায়িকা সংবাদ ছবিতে সন্ধ্যা যেই গাইলেন অঞ্জনার লিপে কেন এ হৃদয় চঞ্চল হলো বা কি মিষ্টি দেখো মিষ্টি গান, অমনি অঞ্জনা প্রথম সারির নায়িকা হয়ে গেলেন। গান দুটিও রেকর্ড হিট। জয় জয়ন্তী ও নিশিপদ্ম ছবিতে প্লেব্যাকের জন্যে Sandhya Mukhopadhyay জাতীয় পুরস্কারও পান, কিন্তু সন্ধ্যা কণ্ঠ যেন প্লেব্যাকে সুচিত্রার লিপেই আলটিমেট হয়ে রইল। সুচিত্রার লিপে সন্ধ্যা দীপের শিখা ছবিতে রবীন্দ্রসঙ্গীত ক্ষণে ক্ষণে মনে মনে গেয়ে সন্ধ্যা BFJ পুরস্কারে শ্রেষ্ঠ প্লেব্যাক গায়িকার পুরস্কার পান। সন্ধ্যা শুধু বাংলার নন, আধুনিক বাংলা গানেও সন্ধ্যা মুখোপাধ্যায়ের অবদান অনস্বীকার্য। সলিল চৌধুরী, হেমন্ত মুখোপাধ্যায়, সতীনাথ মুখোপাধ্যায়, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, কবির সুমনের সুরেও গান গেয়েছেন সন্ধ্যা। শচীন দেব বর্মন তাঁর ছবিতে গান গাওয়ানোর জন্যে সন্ধ্যাকে বোম্বে নিয়ে যান, কিন্তু কি অদ্ভুত ব্যাপার, সুরকার অনিল বিশ্বাসের সুরে তারানা ছবিতে প্রথম গাইলেন সন্ধ্যা। লতা মঙ্গেশকর আর সন্ধ্যা ডুয়েট বোল পাপি হে বোল রে, বোল পাপি হে বোল, হ্যায় কোন মেরা চিত চোর, সেই শুরু লতার সঙ্গে সন্ধ্যার বন্ধুত্ব। বলিউডে শচীন দেব বর্মন, মদন মোহন, সলিল চৌধুরী, রোশনের সুরে প্লেব্যাক করেছেন সন্ধ্যা। তবে বলিউডে কেরিয়ার গড়ার মোহ সন্ধ্যার কোনো দিনই খুব একটা ছিল না। নামের পেছনে ছোটেননি, বাংলাকে ভালোবেসে বাংলাতেই আজীবন রয়ে গেছেন। যদিও বিভিন্ন প্রদেশের ভাষায় গান গেয়েছেন তিনি। প্রত্যেক।
বছর বিভিন্ন রাজ্যের রেডিও কনসার্টে ভজন, গীত, ঠুংরি, গজল, ক্লাসিক্যাল সব স্তরে গেয়েছেন। এগুলো তখন আকাশবাণী সম্প্রচার করত। বাংলা, হিন্দি ছাড়াও ওড়িয়া সহ বহু ফিল্মে Sandhya Mukhopadhyay গান গেয়েছেন। ওড়িয়া ছবিতে প্লেব্যাক করে তিনি একবার রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছিলেন। তারপরে অসমিয়া, গুজরাটি, পাঞ্জাবি, এমনকি জম্মু কাশ্মীরের ডোগরি ভাষাতেও গান গেয়েছেন। গান গেয়েছেন আফগানিস্তানের পাস্তু ভাষাতেও। এসব হয়তো সবাই জানেই না। Sandhya মুখোপাধ্যায়ের প্রতিভা শুধু বাংলা গানে সীমাবদ্ধ নয়, শুধু যে লঘু সঙ্গীত তাও নয়। আমি তোমারে ভালোবেসেছি, চিরসাথী হয়ে এসেছি। Sandhya Mukhopadhyay যে এত ধারার গান গেয়ে যেতে পেরেছিলেন, তার পেছনে ছিলেন তার নিজের অধ্যাবসায় এবং তার স্বামীর সাহচর্য। সন্ধ্যার বেশিরভাগ আধুনিক গান ও ফিল্মি গান লিখেছেন তার স্বামী শ্যামল গুপ্ত। তিনি বিখ্যাত গীতিকার হয়েও নিজেকে আড়ালেই রাখতেন। সন্ধ্যা গান গাইতে বেরিয়ে গেলেই শ্যামলই সংসার আর একমাত্র মেয়েকে সামলেছেন। বস্তুত কোনো স্ত্রীর পক্ষেই স্বামীর সাহচর্য ছাড়া দীর্ঘ দশক সংসার বাঁচিয়ে গেয়ে যাওয়া সম্ভব নয়। সন্ধ্যাকে ভালোবেসেই বিয়ে করেন শ্যামল। সন্ধ্যার গায়ের রং কালো তাদের প্রেমের বিয়েতে কারণ হয়ে দাঁড়ায়নি। এত বড় শিল্পীর গায়ের রং নিয়ে আজ কোনো কথা বলাই হয়তো জরুরি নয়, কিন্তু এই সমাজে একথা মনে রাখা জরুরি যে Sandhya মুখোপাধ্যায়ের মতো প্রতিভাকেও মেয়ে বেলায় এই শ্যামলা রং নিয়ে কম জ্বলতে হয়নি। কিন্তু যোগ্য জীবন সঙ্গীকে ভগবান সন্ধ্যার জন্য ঠিক করে রেখেছিলেন। সন্ধ্যাকে সব সময় প্রেরণা জুগিয়েছেন শ্যামল। প্রতিমা বন্দ্যোপাধ্যায়, আলপনা বন্দ্যোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায় এমন বহু শিল্পীরই সঙ্গীত কেরিয়ার শেষ হয়ে গেছে বিয়ের পর, কিন্তু সন্ধ্যার জীবনে সেই আঁচ পড়তে দেননি শ্যামল বাবু। শ্যামল সন্ধ্যা গান ও সংসার দুই টিকিয়েই মেয়েকে লেডি ব্র্যাবোর্ন কলেজে পর্যন্ত পৌঁছে দিয়েছেন। সৌমি দীর্ঘকাল সাউথ পয়েন্ট স্কুলের শিক্ষিকা, জামাই সিদ্ধার্থ সেনগুপ্ত, এক নাতি রাহুল। অনেকেই ভাবেন গানের জগতে কেন এলেন না সন্ধ্যার মেয়ে সৌমি। সন্ধ্যা কন্যা গান জানেন। একবার মায়ের সঙ্গে তুমি আমার মা ডুয়েট গেয়েছিলেন মঞ্চে। সেই সঙ্গীত আসর ইতিহাস।
যে গান শ্রাবন্তী মজুমদার ও Sandhya Mukhopadhyay ডুয়েটে অমর মা মেয়ের গান। আসছে শতাব্দীতে আসবো ফিরে তোমার খবর নিতে। 90 দশক থেকে Sandhya Mukhopadhyay নিজেকে অন্তরালে সরিয়ে নেন, পাবলিক ফাংশন একেবারেই বন্ধ করে দেন, কিন্তু কখনো ছাড়েননি সঙ্গীত সাধনা ও চর্চা। রোজ ভোর 5:30টায় উঠে তানপুরা নিয়ে তিনি গলা সাধতে বসতেনই। সন্ধ্যা বলতেন, আমি হাঁটতে, চলতে, ফিরতে, শুতে, রাঁধতে, বসতে সব সময়ই গান গাই, তাতে প্র্যাকটিসটাও হয়ে যায়। শ্রীরামকৃষ্ণ ও সারদামণির ভক্ত সন্ধ্যা ঠিক তাঁর সবচেয়ে জনপ্রিয় নায়িকা Suchitra Sen এর মতোই। তিনি জন্মাষ্টমীতে গোপাল পুজোর আয়োজন করতেন Sandhya Mukhopadhyay. বাড়ির ছাদে শ্যামল সন্ধ্যা যত্নে বানিয়েছিলেন ফুলের বাগান। ফুলের চর্চা ঠিক গানের চর্চার মতোই ভালোবেসে করতেন Sandhya Mukhopadhyay. 90 দশকের শেষে সুমন চট্টোপাধ্যায় ওরফে কবির সুমনের সুরে আবার গান গাইলেন Sandhya Mukhopadhyay. গান সুপারহিট। আসছে শতাব্দীতে আসবো ফিরে তোমার খবর নিতে। জীবনমুখী গানেও নতুন পালক যোগ করলেন Sandhya Mukhopadhyay. 2003 সালে শেষ বেসিক অ্যালবামে গাইলেন সন্ধ্যা। জটিলেশ্বর মুখোপাধ্যায়, মৃণাল বন্দ্যোপাধ্যায়, সুমন চট্টোপাধ্যায় এবং স্বপন বসুর সুরে 8খানা আধুনিক গান রেকর্ড করলেন। 6খানা গান লিখেছিলেন স্বামী শ্যামল গুপ্ত, বাকি দুটো সুমন নিজেই। শেষ যে গান সন্ধ্যা জটিলেশ্বরের সুরে রেকর্ডিং করেছিলেন সে গান আজও সন্ধ্যা মুখোপাধ্যায়ের অমর অশেষ গান। চারিদিকে শুধু দারুণ শব্দ, পৃথিবী চলেছে পুড়ে, ভয় পেয়ে সেই সাদা পায়রাটা গিয়েছে আমার উড়ে। ততদিনে বাইরে আর কোথাও অনুষ্ঠান করেন না তিনি। অবসরপ্রাপ্তা হিসেবে নিজেকে লাইমলাইট থেকে সরিয়ে নিয়েছিলেন। কিন্তু 2008-এ ঘটল যুগান্তকারী ঘটনা। সায়েন্স সিটি অডিটোরিয়ামে মান্না দে আর Sandhya Mukhopadhyay লাইভ গাইবেন। শ্রীকান্ত আচার্য, সতীনাথ মুখোপাধ্যায় সহ কিছু শিল্পীর বহু অনুরোধে পাবলিক প্রোগ্রামে লাইভ গাইতে রাজি হয়েছিলেন Sandhya Mukhopadhyay. মান্না সন্ধ্যা ডুয়েটে ভেসে গেল সেদিনের সুরের আসর। বিশেষ করে মায়াবতী মেঘে এলো তন্দ্রা গানে তবলার সঙ্গে যেভাবে বোল তুললেন সন্ধ্যা, মন্ত্রমুগ্ধ করে দিল দর্শকদের। ৭৫ পেরোনো গায়িকার এমন কুহকিনী কণ্ঠ। ২০১০ সালে ক্যান্সারে প্রয়াত হন সন্ধ্যার স্বামী গীতিকার শ্যামল গুপ্ত। জীবনের একটি চাবি হারিয়ে ফেললেন সন্ধ্যা, গানেই খুঁজে পেলেন আবারও আশ্রয়। এরপরে ২০১৩ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে বাংলা সঙ্গীত মেলার উদ্বোধনে গঙ্গাস্তোত্র সহ দু তিনটে গানের কলি শেষ লাইভ গেয়েছিলেন Sandhya Mukhopadhyay. একজন কিংবদন্তি স্টার Sandhya Mukhopadhyay সারা জীবন বিনয়ী মাটির মানুষ হয়ে থেকেছেন। স্টার সুলভ আত্ম অহমিকা প্রকাশ আজীবন ঘৃণা করতেন। তাই নবদ্বীপর সাধিকা বলতে পারতেন, আমি গায়িকা নই, আজও নিজেকে আমি সঙ্গীতের একজন ছাত্রী বলেই মনে করি। গানের কত কিছু যে শেখা বাকি রয়ে গেল। তাই Sandhya Mukhopadhyay কখনো গান শেখাননি স্কুল খুলে। ১৫ই ফেব্রুয়ারি ২০২২ নিভল সন্ধ্যাদ্বীপের শিখা। সন্ধ্যা মুখোপাধ্যায়ের দেহাবসান এক ইন্দ্রপতন। একটা প্রতিষ্ঠান শেষ হয়ে গেল, এক অধ্যায় শেষ হলো। লতা আশাকণ্ঠী শিল্পী যত হয়, সন্ধ্যাকণ্ঠী শিল্পী কিন্তু বেশ বিরল। Sandhya Mukhopadhyay বেঁচে থাকবেন তার কণ্ঠ ভরা গানেই। Sandhya Mukhopadhyay যেন তার গানে গানে বলে গেলেন এই জন্মের সার্থক জীবনের কথাটি। আর জনমে হয় যেন গো তোমায় ফিরে পাওয়া, যেন শত জনম জেগে থাকে এই জন্মের চাওয়া।